দক্ষিণবঙ্গের গণ্ডি ছাড়িয়ে আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গে এবং বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি পলি হাউসে অর্কিড চাষ হচ্ছে এরকম একটি জায়গায়, অর্থাৎ আমরা চলে এসেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে। এখানে এসে আমরা দেখতে পেলাম অর্কিড আমাদের খুবই পরিচিত একটি ফুল, যে ফুলটি এখানে পলি হাউসে সারা বছর ধরে কিন্তু চাষ হচ্ছে। তাই আপনারা যারা ভাবছেন অর্কিড চাষ করবেন তারা কিভাবে শুরু করবেন সেটা জানতে বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এখানে আমরা দেখতে পাচ্ছি অর্কিড কিন্তু ফুটে রয়েছে। কিভাবে এই অর্কিডটি চাষ হচ্ছে সেটা জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ হর্টিকালচারের ডিন ডক্টর সৌমেন মৈত্র স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে অর্কিড চাষের গুরুত্বপূর্ণ দিকগুলি জেনে নেব। আচ্ছা স্যার, আমরা তো এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পলি হাউসে অর্কিড চাষটি দেখছি, এই ব্যাপারে যদি একটু বিস্তারিত একটু জানান।
হ্যাঁ, আসলে ওই একই প্রকল্পে আমরা জারবেরার পাশাপাশি অর্কিড চাষের একটা ইউনিট আমরা তৈরি করেছি। মেনলি আমরা এখানে ট্রপিক্যাল অর্কিড যেগুলোকে বলা হয় সেগুলো, অর্থাৎ একটু বেশি তাপমাত্রা এবং একটু বেশি সূর্যালোক সহ্য করতে পারবে এই ধরনের অর্কিডগুলো আমরা এখানে চাষাবাদ করার চেষ্টা করছি। ব্যবসায়িক ভিত্তিতে চাষাবাদের মতন একটা ইউনিট আমরা তৈরি করেছি, যাতে করে আমরা আমাদের যারা কৃষক বন্ধু রয়েছেন তাদের কাছে এইটাকে উপস্থাপিত করতে পারি যে এই অর্কিড চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়া সম্ভব। তো অর্কিডটা আমরা সবাই জানি এটা পরাশ্রয়ী, এবং যার জন্য যেহেতু গাছের মধ্যে এটা হয় তার জন্য এর তাপমাত্রা একটু কম লাগে, একটু ছায়া ঘেরা পরিবেশ লাগে এবং হচ্ছে এর আর্দ্রতা অনেক বেশি লাগে। সেই জন্য অর্কিড চাষ করতে গেলে প্রথমেই আমাদেরকে এই সূর্যালোক কতটা আসবে তার দিকে নজর রাখতে হয় এবং সময় সময় এবং ঋতুভেদে আমরা অনেক সময়তে প্রবল সূর্যালোক হলে গ্রীষ্মকালে আমরা এখানে কালো রঙের ছায়াজালও ব্যবহার করি, আবার এখন আমরা নর্মাল সবুজ রঙের ছায়াজাল ব্যবহার করছি। আমরা এখানে এই যে ফগারগুলো রয়েছে এগুলোর মাধ্যমে আমরা চারপাশে জল ছিটিয়ে এর আপেক্ষিক আর্দ্রতা একটু বেশি রাখার চেষ্টা করি, আর হচ্ছে ছায়াটা বজায় রাখার চেষ্টা করি। এই অর্কিড এগুলো ডেন্ড্রোবিয়াম সোনিয়া সেভেন্টিন জাতীয় অর্কিড। তো এই সোনিয়া জাতীয় অর্কিডগুলো আমরা আমাদের যেটা আমরা সাবট্রপিক্যাল প্লেন্স বলি, এই সাবট্রপিক্যাল প্লেন্সে এই ধরনের অর্কিডগুলো ভালো ফলন দেয় এবং ফুলটাও আমরা দেখেছি, আমরা আমাদের এখানে ফুলদানিতে আমরা অনেক দিন রাখতে পারি। তো এই অর্কিড যদি আমাদের চাষ করতে হয়, প্রথমেই যে পলি হাউসের মধ্যে আমরা যেটা বলি মাইক্রো ক্লাইমেট, এই মাইক্রো ক্লাইমেট মেনটেন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ঋতুভেদে আমাদেরকে পদ্ধতি পাল্টাতে হয়, অর্থাৎ যখন গরম বেশি তখন আমাদেরকে গরমটা কিভাবে কমানো যাবে একটু ওর টলারেবল লিমিটের ওপরে চলে গেলে, সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে হলে এই অর্কিডের কিছু অসুবিধা হয় না। কিন্তু তার উপরের দিকে যখন উঠতে থাকে, যদি বাইরের তাপমাত্রা পঁয়ত্রিশ ছাড়িয়ে যায়, ভেতরে তো একটু বেশি হবেই, তো তখন আমাদেরকে ওইভাবে বাইরের সূর্যালোক প্রবেশ আটকিয়ে যে করে হোক আমাদেরকে এই তাপমাত্রাটাকে একটু নিচের দিকে রাখতে হয়। তখন আমরা চারপাশগুলো খুলে দিই, হাওয়া খেলানোর চেষ্টা করি। এবং <clears throat> দুই হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা শীতকালে আমরা জানি যে আর্দ্রতা কমে যায়। এখন দেখুন আমরা এখানে ভোরবেলার দিকে আমরা একটু মিস্টিং করে আমরা এখানে দেখুন আপনি নিজেই অনুভব করতে পারছেন যে এখানকার আপেক্ষিক আর্দ্রতাটা একটু বেশি। তো এইভাবে আলো, তাপমাত্রা এবং আর্দ্রতাটাকে কন্ট্রোল করে এটাকে করতে হবে। এরপর ছোট ছোট এক্স আগার প্ল্যান্ট আমরা বলি, অর্থাৎ টিস্যু কালচার থেকে যে চারা তৈরি, এই চারা নিয়ে এসে এইভাবে নারকোলের ছোবড়ার ব্লকের মধ্যে আমাদেরকে এটা বসাতে হবে। এবং তারপর একে আমরা যেটা বলি ফোলিয়ার ফিডিং, অর্থাৎ ওই এই পাতার মধ্যে স্প্রে করে আমাদেরকে খাবার দিতে হবে। এই ফোলিয়ার ফিডিং করাতে গেলে আমাদেরকে গাছের চাহিদা অনুযায়ী নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং অনুখাদ্য এর বিভিন্ন পারমুটেশন ও কম্বিনেশন করে বিভিন্ন সময়তে, বছরের বিভিন্ন সময়তে আমাদেরকে দিতে হয়। এবং যখন আমাদের যখন শুরুর দিকে ভেজিটেটিভ গ্রোথ একটু বেশি দরকার, তখন আমরা কি করি, নাইট্রোজেনের পরিমাণটা বাড়িয়ে দিই। যখন ফুলের দরকার তখন নাইট্রোজেনের তুলনায় পটাশিয়ামটা একটু বাড়িয়ে দিই। এইভাবে আমাদেরকে হচ্ছে এই অর্কিডটাকে একটা মানে বেশি ফুল উৎপাদনের জায়গায় নিয়ে আসতে হয়।
আচ্ছা স্যার, এখানে জলসেচটা কিভাবে করা হয়?
আর সাধারণভাবে আমরা জলসেচ করি, এই যে ওপরে দেখতে পাচ্ছেন যে স্প্রিংকলারগুলো রয়েছে, এই স্প্রিংকলারগুলোর মাধ্যমে জলসেচ করি। অনেক সময়তে আমাদের যদি অতিরিক্ত জলের প্রয়োজন হয়ে পড়ে, যেমন আর দুদিন পরেই এটা শুকিয়ে এসছে, আর দুদিন পরেই আমাদের এখানে অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন হবে, তখন কিন্তু আমরা হোস ব্যবহার করেও জল প্রয়োগ করি। তবে একটু সাবধানে এটা করতে হয় এবং এটা অনেক অনেক সময় ধরে করতে হয় আর কি।
আচ্ছা স্যার, সারা বছরই কি এখান থেকে ফলন সম্ভব?
হ্যাঁ, এই অর্কিড আমরা প্রথম শুরুর পর প্রথম পাঁচ মাস আমরা এর থেকে কোনো ফলন নিইনি, কিন্তু তারপর থেকে আমরা আবহাওয়াটাকে একটু নিয়ন্ত্রিত করলে পরে আমরা কিন্তু সারা বছরই এখান থেকে মোটামুটি ফুল পাই। এবং দেখুন এখন তো প্রচণ্ড শীতকাল, কিন্তু এখনও কিন্তু আমরা এখানে ভর্তি ফুল রয়েছে।
আচ্ছা স্যার, বাজারে অর্কিডের চাহিদা অনুযায়ী এখানকার কৃষকরা কি অর্কিড চাষ করা শুরু করেছে?
কিছু কিছু কৃষক বন্ধুকে আমরা দেখছি যে ছোট ছোট নিজস্ব পলি হাউস তৈরি করে করেছেন। কিছু কিছু প্রোগ্রেসিভ ফার্মার রয়েছেন, হ্যাঁ, তারা হচ্ছে তাদের নিজস্ব ডেন্ড্রোবিয়াম প্রোডাকশন ইউনিট তৈরি করেছেন। হুম, মূলত সোনিয়া জাতটা, এই যে এই যে পিঙ্ক কালারের যেটা, এই জাতটাই বেশি এখানে চাষাবাদ করা হয়।
আচ্ছা, বাজারে কেমন দামে বিক্রি হয় এগুলো?
আমাদের এই ক্ষেত্র থেকে সময়, ঋতু ইত্যাদি প্রভৃতি অনুযায়ী এবং কোয়ালিটি, অবশ্যই কোয়ালিটি দেখুন এইটা, আর দেখুন দুটো একটা ফুল রয়েছে এই স্পাইকটা, এর তো দাম একরকম হবে না, মোটামুটি কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে প্রতিটি স্পাইক আমরা এখান থেকে আমাদের এখান থেকে বিক্রি হয়।
আচ্ছা স্যার, অর্কিড চাষ করতে এরকম পলি হাউস করে খরচ কেমন হতে পারে একজন কৃষকের?
দেখুন, এই ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট আমরা বলি, এটা কিন্তু অনেক বেশি, কারণ এই হাজার আট স্কোয়ার মিটারের একটা পলি হাউস যদি করতে হয় এই বাজারে আট নয় লাখ টাকার খরচ আছে, তার সঙ্গে এইসব ফগার এবং অন্যান্য অ্যারেঞ্জমেন্ট করে আট নয় লাখ টাকার খরচ আছে। হুম, এর পাশাপাশি হচ্ছে গাছ, গাছ ধরুন একটা ঘর যদি আমরা হাজার আট স্কোয়ার মিটারে করি, তাতে মোটামুটি দশ হাজার গাছ আমরা ম্যাক্সিমাম রাখতে পারি, আর নিম্নে আট হাজার গাছ রাখতে পারি। তো এই গাছগুলোর খরচ আছে। এরপর ম্যানেজমেন্ট,
ভর্তুকি কোনো রকম?
ভর্তুকি গভর্নমেন্টের বিভিন্ন স্কিম আছে, হ্যাঁ, তো সেই সমস্ত স্কিমে যদি কৃষকরা অ্যাপ্লাই করতে পারেন সেখান থেকে বিভিন্ন মানে, যার জন্য তাদেরকে আমাদের যে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার এবং আমাদের যে A D H assistant director of horticulture, এনাদের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিতভাবে স্কিমগুলো সম্বন্ধে জানতে হবে। তবে গভর্নমেন্টের একটা এই এখন ফুল চাষের ক্ষেত্রে গভর্নমেন্টের একটা ভর্তুকি দেওয়ার আমি দেখছি রিসেন্টলি প্রবণতা বেড়েছে। ওনার কারণ ওনারাও চান যে কৃষকরা এই ধরনের আধুনিক চাষাবাদ, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে আরও বেশি পরিমাণে অর্থ রোজগার করতে সক্ষম হন।
আচ্ছা স্যার, একজন কৃষক অর্কিড চাষটা শুরু করলে কতদিন পর থেকে ফলন সেখান থেকে পেতে পারে?
অর্কিড চাষে দেখুন, আমরা যখন গাছটা আনি প্রথম তিন থেকে চার মাস যখন কৃষকেরা আনবেন, তার থেকে গাছটাকে তার যে প্ল্যান্ট আর্কিটেকচার বলি, আপনি এই গাছটা হলে দেখতে পারবেন যে প্ল্যান্ট আর্কিটেকচার আমরা যেটা বলি, এই প্ল্যান্ট আর্কিটেকচার তৈরি করতেই প্রথম চার থেকে পাঁচ মাস চলে যাবে। তারপর হচ্ছে এখানে প্রোডাকশন, সেই প্রোডাকশনটা কিন্তু খুব একটা ভালো কোয়ালিটি আসবে না স্পাইকের। তো মোটামুটিভাবে আট ন মাস পর থেকে আমরা ব্যবসায়িক মানের ফুল আমরা কিন্তু পেতে পারি।
এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে অর্কিড চাষে কোনো রকম মাটি এখানে প্রয়োজন হয়নি, তো মাটি ছাড়া এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি অর্কিড হচ্ছে পরাশ্রয়ী জাতীয়, অর্থাৎ এটা গাছের ওপরে থাকে এবং এর যে বায়বীয় মূল বা ভেলামেন, কদিন আগে খুব নরম ও কচি কচি ছিল। এই যে দেখুন, এই যে শিকড়গুলো, এইগুলো না স্পঞ্জি প্যারেনকাইমাটাস, অর্থাৎ খুব মোটা মোটা এক ধরনের শিকড় হয় যার মাঝে গ্যাপ রয়েছে অনেক। এইগুলোর মাধ্যমে এরা বাতাস থেকে জল ও ও ময়েশ্চার অ্যাকচুয়ালি এবং অন্যান্য যে খাদ্য উপাদানগুলো রয়েছে সেইগুলোকে সংগ্রহ করে। এর পাশাপাশি আমরা একে হচ্ছে ফোলিয়ার ফিডিং, অর্থাৎ পাতায় খাবার দিয়ে এর বাকি চাহিদাটা পূরণ করার চেষ্টা করি। প্রকৃতিতে অনেক চার ধরনের অর্কিড দেখতে পাওয়া যায়। এক ধরনের অর্কিড মাটিতেই হয়, এক ধরনের অর্কিড হচ্ছে পরাশ্রয়ী গাছের ওপরে হয়, এক ধরনের অর্কিড পাথরে হয় এবং এক ধরনের অর্কিড হয় পচা কাঠের ওপরে হয়। এগুলোকে আমরা স্যাপ্রোফাইটিক অর্কিড বলি। তো এই চার ধরনের মধ্যে বেশিরভাগটাই হচ্ছে গাছের ওপরে হয় এরম ধরনের অর্কিড। আমাদের এই যে ডেন্ড্রোবিয়াম, এটিও হচ্ছে গাছের ওপরে হওয়ার মতন অর্কিড।
আমরা দেখে নিলাম মাটিতে নয়, মাটি থেকে বেশ খানিকটা উপরে নারকেলের ছোবড়ার মধ্যে চাষ করা হয়েছে এই অর্কিডটি, যাতে পাতার মাধ্যমে দেওয়া হয় খাদ্য এবং অন্যান্যভাবে কিন্তু খাদ্য সরবরাহ করা হয়, যাতে এই পলিহাউসের মধ্যে সারা বছর ধরে ফলন দেয় এই অর্কিড। তাই আপনারা যারা প্রথাগত চাষ থেকে বেরিয়ে এসে ভাবছেন অন্য কিছু চাষ করবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সঠিক পরামর্শ নিয়ে ভর্তুকি সম্পর্কে ধারণা নিয়ে এই ধরনের চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।